আমি আছি আজ শাহ সুলতান ও শাহপরান স্যানিটারিতে। আপনাদের এই শাহ সুলতান এবং শাহপরান স্যানিটারি সম্পর্কে কিছু তথ্য তুলে ধরব, আপনারা আমার ভিডিওর সাথেই থাকুন।
এই কারখানাটি অত্যন্ত ছায়াযুক্ত জায়গায় অবস্থিত। এখানে দূর দূরান্ত থেকে অনেকেই খামখুঁটি কিনতে আসেন। অনেক সাশ্রয়ে খামখুঁটি পাওয়া যায়। এটা পাবনা জেলা সাঁথিয়া উপজেলা সিলন্দা বাজারের পাশেই অবস্থিত।
আমি এখন এই শাহ সুলতান ও শাহপরান স্যানিটারির মালিকের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
খুব ব্যস্ত নাকি?
ব্যস্ত তো থাকতেই হবে ভাই, সকালবেলা বেচা কেনার একটা চাপ আছে না।
ও, খুব চাপ আজ।
ইনশাল্লাহ অনেক।
যাই হোক, তো আপনার ব্যবসার বয়স কতদিন ভাই?
দশ বছর।
এটা কোন জায়গা?
এটা সিলন্দা, সিলন্দা বাজার,
সিলন্দা বাজার, সাঁথিয়া, পাবনা।
সাথে পাবনা।
ভাই, তাহলে আপনার এই কারখানাতে বর্তমান কতজন কর্মী কাজ করছে?
এগারো জন।
সর্বমোট এগারো জন। এটা তো আপনার কর্মী না?
হুম।
সালাম আলাইকুম ভাই, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ। তাহলে ভাই
আজকে গাম গাম ধরা ফেলাইছেন ভাই।
ভাই অনেক খাম যাচ্ছে আজকে, মহাজন লেহেই অসময় দেন না, খালি হিসেব দিচ্ছে, দেন না সিরিয়ালে খালি খাম আর খাম।
ওই ভাই ভাই যে কয়। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা ভালো আছেন? কি করছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
ইট ভাঙা ভাঙবেন নাকি?
হ্যাঁ এখন বাবু ঈদ বাংলা
ইট তো এক নাম্বার ইট মনে হয়।
এই এক নম্বর।
এগুলো কি ইট বলে কাকা?
এটা আহ, ধরো ফার্স্ট ক্লাসের আদলা, প্যাকেটের আদলা, এগুলো মেশিন।
ও আচ্ছা, কতদিন ধরে আপনি এই কাজ করেন?
আমি কাজ করতে চাই আজকে নিচে পনেরো বছর,
ও, এই শামীম ভাইয়ের কারখানায় কতদিন আছেন?
স্বামিনীর কারখানায় নয় বছর।
ভাই কি করতেছেন?
ভাই রিং টানতেছি
এটা কয় ফিট খামের?
এগারো ফিট,
এগারো ফিট খামের রিং। কয়টা করে দেওয়া লাগে রিং?
তেরোটা চোদ্দটা,
রড রড কয়টা?
তিন ফিট।
রড তিনটা। আচ্ছা ঠিক আছে।
বিক্রি করা হচ্ছে।
আসসালামু আলাইকুম সুবান ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
এ টাকা দেখি বাবা, কাছে ব্যস্ত নাকি?
হ্যাঁ খুব ব্যস্ত ভাই, কাজ হারি পাচ্ছি না।
এ কি করতেছেন এটা?
এই খাম ফুটিং মারছি, বড় ভাই খাম নিবি তো।
এ পুডিং মানে যেগুলো ফুটা ফুটা আছে এগুলো বন্ধ করতেছেন,
হ্যাঁ হ্যাঁ, কাল দিয়ে হারি পাইনি কাজের ক্ষেত্রে।
এগুলো বিক্রি হয়েছে নাকি?
হ্যাঁ বিক্রি হয়েছে ভাই,
ও, আর এইখানে আপনি কতদিন ধরে কাজ করতেছেন ভাই?
আজ প্রায় তাও সাত আট বছর।
ও,
কাজের মান ভালো ভাই। হ্যাঁ
এর কাজের আসলে মান ভালো, আর আপনারা অনেক তো পরিশ্রমী ভাই।
মান ভালো। পরিশ্রম করা লাগে। দেন আমার এক দাদু।
পান এনে দিচ্ছে কাজের।
হ্যাঁ, এ কাকার কথা তো কবই লয়, কাকা তো আর এক পরিশ্রমী লোক।
খাম বিক্রি করার পর লিভার দ্বারা সুন্দর করে গাড়িতে উঠিয়ে দেন তারা।
কি খাম বিক্রি করলেন নাকি ভাই?
হ্যাঁ ভাই, খাম বিক্রি করলাম
কয়টা, কয় পিস?
বিয়াল্লিশ পিস।
কয় কয় ফুট এটা ভাই? কত করে? পাঁচশো পঞ্চাশ।
গাড়িতে খাম উঠানো শেষ, এখন তারা নানান কাজে ব্যস্ত। যাই হোক, সবাই ভালো থাকবেন।